এখন বন্ধুরা, আমি এখন আবার চলে আসলাম। আমার পরিচয়টা আগে দিয়ে দিই, আমি হচ্ছে উল্টোপাল্টা সাংবাদিক। এখন চাষিদের ওলের অবস্থা কি সেই বিষয়ে কিছু তুলে ধরবো আপনাদের সামনে। চলুন যাই, চলুন আমরা যাই, যাইয়ে দেখি। ওল গাছটা মাশাআল্লাহ ভালোই হয়েছে, ওল গাছওয়ালারও দেখা গেছে। হ্যাঁ চাষি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কিছু প্রশ্ন করব, আপনি উত্তর দেবেন।
বলেন।
এখন এই ওলের চাষ আপনার কিরাম যাচ্ছে, ব্যবসা বা বাণিজ্য কিরাম হচ্ছে, উৎপাদন কিরাম হচ্ছে?
আল্লাহ পাক দিলে আমার এই হোল ভালোই হয়, ভালোই বেচা কেনা হয়।
সেটা কি হল বাবু, কাহিনী কি বেশি শুনে ফেললে আমি কম শুনে ফেললাম? বাবু কি কি গাছ করলি, কি গাছ?
হোল হোল আল্লাহ পাক দিলে ভালোই বেচা কেনা হয়।
আমি সব বিষয়টা গাছ তো আমি তো জানি ওল গাছ, আপনি তো আবার পাচ্ছেন অন্য খাইদা। এখন কি করে বিশ্বাস করি? এর নাম আপনি দিয়েছেন নাকি গ্রামের লোকজন দিয়েছে?
হ্যাঁ, আমার বউ দেশে, মা দেশে, বাপ দেশে। আমি ছোটবেলার থেকে আমার বাপ চাচা মুখের থেকে শুনে আসতেছি হোল গাছ।
আচ্ছা আচ্ছা,
সমস্যা হলো কি, আমি তো তুতলা তো, আর শুনতে তোমার একটু সমস্যা হতে পারে, অন্যরকম হতে পারে।
তাই তো মনে হচ্ছে, একটু খুলিয়ে মিলিয়ে এখন জিনিস আমার আবার দর্শক দেখলে আবার কি মনে করবেন। আচ্ছা, আপনার এই হল না যে ওল ওল সেজে কিরকম স্বাদ লাগে, কিরকম খেতে, সেই বিস্তারিত আমাকে সাথে একটু শেয়ার করেন।
আপনি কবেন না, আমার এই হোল গলিয়ে পানি হয়ে যায়। দিদিমা রাঁধতে গেলে কখন ইন্ডিয়া আসবে কখন যাবে তুমি বুঝতে পারবে না। হোল আমার এই হোলের রাঁধতে গেলে মনে করো পানি দেওয়া লাগে না, গলিয়ে মোম হয়ে যায়।
তাই বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
হয়
আপনার মাসাল ওলও তো লাগাইছেন, খুব ভালো হয়েছে ওল গাছ। আচ্ছা, আপনার এই ওল কত দূর সাপ্লাই দিতে পারেন?
বহু দূর, ওই জাপান, কুয়েত, ইতালি, ফ্রান্স, সব জায়গায় মনে করো আমার এই ওল মনে দেওয়া হয়। আমার এই গ্রামের লোক তো খায় না এসব, খাতেও পারে না এইসব।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি গ্রামে দিই নে, সব বাইরের দেশে পাচার করি। আর আমার এই হোলের যা ছাদ, লাগানো আগে বিক্রি হয়ে যায়, লাগানো আগে টাকা দিয়ে রেখে দেয় আমার কাছে, আগে পাবো কি পাবো না অ্যাডভান্স ওইটা অফিসে তোমার কি করে পাবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স অ্যাডভান্স। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই যে পকেটে এটা মনে হচ্ছে আইফোন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওরে বাপু রে, এ তো কচু এই ওল ব্যবসায়ী কি যদি আইফোন থাকে বাবু, তাই আপনি ওলে এখানে এই ভুইতি কল।